আসসালামু আলাইকুম গাইজ। গাইজ দেখেন, আজকে আমি শীতের সকালে আমাদের এই ফাঁকা বরেই আমি পান ভাঙতে এসেছি। আমার হচ্ছে যে পরীক্ষার ফর্ম তুলেছি, তো পরীক্ষার ফর্মের হচ্ছে যে টাকা জমা দেওয়া হয়নি, তো আমার হচ্ছে টাকা জমা দেওয়া লাগবে, আমার কাছে টাকা নেই। তো আমি আর আব্বুকে বলি নাই টাকার কথা, প্রেশার দিই নাই। এই বর থেকেই কিছু পান ভাঙবো আজকে। আজকে শনিবার, আজকে হচ্ছে যে আমাদের এলাকাতে মোহনপুর নামের একটা হাট আছে, তো মোহনপুরে আমরা হচ্ছে পান ভাঙছি মোহনপুর হাটের জন্য। তো আজকে পানের দাম যেন ভালো পাই, আপনারা সবাই দোয়া করবেন। তো দেখেন আমি এখানে হচ্ছে যে 3 মুঠ পান ভেঙেছি, এখন আরো ভাঙবো। আমরা সাধারণত এভাবে পান ভাঙি, দেখেন এরকম ভাবে। তো আমার ডান হাতে ফোন আছে, তো বাম হাতে পান ভাঙতে হলো। তো আমি ডান হাতে পান ভাঙলে আরো জোরে পান ভাঙি। তো গাইস এই যে এখন হচ্ছে যে আমি বাম হাতে পান ভাঙতেছি। আচ্ছা গাইস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।